একটা ইনকিলাব এবং বিপ্লব সাধন করেছেন, সেই কর্মসূচিগুলো নিয়ে কিছু আলোচনা করা, আলোকপাত করা, যেন আমরাও সেই ধারায় আজকের নব্য জাহেলিয়াতকে পরিবর্তন করে আবার সেই নবী যুগের মতো একটি নতুন সমাজ, একটি শান্তির সমাজ যেন আমরা গড়তে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, আমরা জানি আমাদের রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেই সময়ে নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন, প্রেরিত হয়েছিলেন, সেই সময়টা, সেই যুগটা খুব ভালো ছিল না। পৃথিবীর ইতিহাসে সেই যুগটাকে বলা হয় আইয়ামে জাহেলিয়াত। সেই যুগটা হলো বর্বরতার যুগ, সেই যুগটা হলো অন্ধকারের যুগ। সেই যুগে আরব জাতি তারা ছিল খুবই অনুন্নত, তাদেরকে বলা হতো উম্মি, অর্থাৎ তারা হলো অশিক্ষিত জাতি। তাদের মধ্যে কোনো সভ্যতা, কালচার কোনো কিছুই গড়ে উঠে নাই। তারা ছিল একেবারেই আরব্য, অনুন্নত, বেদুইন, শিক্ষাহীন, কুসংস্কারাচ্ছন্ন একটা জাতি। মারামারি, কাটাকাটি, খুনাখুনি ছিল যাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বর্বর মানুষ ছিল তারা। সেই সমাজটাকে, সেই মানুষগুলোকে মাত্র তেইশ বছরের ব্যবধানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক পর্যায়ে উন্নীত করেছিলেন, যেই যুগকে, যেই সময়কে বর্বর যুগ বলা হতো, সেটা খায়রুল কুরুন, পৃথিবীর ইতিহাসের সর্বশ্রেষ্ঠ যুগে পরিণত হয়ে গেল। যেই মানুষগুলো ছিল সবচেয়ে বর্বর মানুষ, সেই মানুষগুলো পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শ্রেষ্ঠ এবং সোনার মানুষে পরিণত হলো। তো এটা কিভাবে হলো, কিসের মাধ্যমে এই পরিবর্তনটা আসলো, সেটা আজকের পৃথিবীর জানা দরকার, সেটা আজকের মুসলিম উম্মার জানা দরকার। কারণ আজ আবার পৃথিবীকে একটা জাহেলিয়াত গ্রাস করে নিয়েছে। ওটা ছিল প্রাচীন যুগের জাহেলিয়াত, আর আজকের যেই জাহেলিয়াত মানুষকে গোটা পৃথিবীকে গ্রাস করেছে সেটা হলো আধুনিক, বরং চরম এবং অতি আধুনিক জাহেলিয়াত। বর্বরতার যুগের জাহেলিয়াতের চেয়ে আজকের যুগের জাহেলিয়াত আরো অনেক বেশি নৃশংস। সেই যুগের বর্বরতার চেয়ে আজকের বর্বরতা আরো অনেক বেশি ভয়ঙ্কর। সে যুগের মানুষ বর্বর হলে দুই চারজন, দুই চারশো মানুষ খুন হতো, আর এখনকার যুগের বর্বরতার মাধ্যমে একসাথে লক্ষ কোটি মানুষকে খুন করা হয়। আবার সেই যুগের মানুষ, বর্বর মানুষ মানুষকে হত্যা করলে, নির্বিচারে নিরপরাধ মানুষকে হত্যা করলে এটা একটা অপরাধ বলে মানুষ বিবেচনা করত। আর আজকের যুগের বর্বর মানুষরা লক্ষ কোটি মানুষকে খুন করার পরে সেটাকে সভ্যতা বলে নাম দেয়।
কাজেই আজকের জাহেলিয়াত সেই প্রাচীন যুগের জাহেলিয়াতের চেয়ে আরো ভয়ঙ্কর। এই জাহেলিয়াতকে পরিবর্তন করতে হবে, এই জাহেলিয়াতের কবর রচনা করতে হবে, এই জাহেলিয়াতের কবরের উপর নতুন বিশ্ব সভ্যতার কেতন ওড়াতে হবে। ইনশাআল্লাহ সেটা অবশ্যম্ভাবী, সেটা হবেই এবং অদূর ভবিষ্যতেই হবে। প্রশ্ন হলো, ইসলাম তো বিজয়ী হবেই, পৃথিবীর দিকে দিকে ইসলামের বিজয়ের পূর্বাভাস পরিলক্ষিত হচ্ছে। পৃথিবীর বিভিন্ন দিগন্তে ইসলামের চূড়ান্ত বিজয়ের সূর্যোদয়ের পূর্বেকার সুবহে জাদিদ দেখা যাচ্ছে। প্রশ্ন হলো আমার আর তোমার জন্য যে আমরা আমাদের এই ভূখণ্ড থেকে ইসলামের সেই অগ্রযাত্রার মিছিলে আমরা কোথায় থাকব? সম্মুখ সারিতে থাকব না আমরা পশ্চাৎপদ থেকে যাব? এটাই আজ আমাদের কাছে ঐতিহাসিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। মোহতারাম হাজিরিন, এজন্য এই সময়টায় আমরা আলোকপাত করতে চাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবী কর্মসূচি কি ছিল, যেই কর্মসূচির মাধ্যমে তিনি এক ইনকিলাব এনেছিলেন। আমরাও যদি সেই কর্মসূচিগুলোকে, সেই কাজগুলোকে ধারণ করতে পারি, ইনশাআল্লাহ নতুন জাহেলিয়াতকে পরাস্ত করে আবার সেই নবী যুগের সোনালী আদর্শ আমরা ফিরিয়ে আনতে পারবো। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাহ ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তিনি এক নিরক্ষর জাতির নিকট এক রাসূলকে প্রেরণ করেছেন চারটি কাজ দিয়ে। কয় কাজ? চার কাজ দিয়ে তিনি পাঠিয়েছেন। সেই চার কাজ হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপ্লবের মৌল চার কর্মসূচি। লক্ষণীয় বিষয় হলো এই চারোটা কাজের কেন্দ্রবিন্দু একটা জায়গায়, আর সেই সেন্ট্রাল পয়েন্ট, সেই কেন্দ্রবিন্দুটা হলো কিতাবুল্লাহ তথা কোরআনে পাক। আল্লাহ নবীর জীবনের বিপ্লবের সকল কর্মসূচি কেন্দ্রীভূত ছিল কোরআনে পাককে কেন্দ্র করে, আল্লাহর কিতাবকে কেন্দ্র করে। নবীজি কিতাবুল্লাহকে মধ্যখানে রেখে তিনি তার সকল কর্মসূচি পালন করেছেন এবং পৃথিবীকে এই অসাধারণ, অপূর্ব, অনন্য বিপ্লব তিনি উপহার দিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সর্বপ্রথম যে কর্মসূচি দিয়েছেন, আলাইহিম আয়াতিহি, সেটা হলো আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে শোনানো। মানুষকে তিনি কোরআনের তেলাওয়াত শোনাতেন। কোরআনের তেলাওয়াত শোনানো এটাই ছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বপ্রথম এবং সবচেয়ে বুনিয়াদী কর্মসূচি। কোরআনের তেলাওয়াত এটা একটা মুস্তাকিল এবং পূর্ণাঙ্গ কর্মসূচি। খুব ভালো করে বুঝতে হবে, কোরআনের তেলাওয়াত এটা একটা পূর্ণাঙ্গ কর্মসূচি, এটা স্বয়ংসম্পন্ন কর্মসূচি, এটা অন্য আরেকটা কর্মসূচির উপর নির্ভরশীল নয়। কোরআনের তেলাওয়াতের মাধ্যমেই নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল যে ইসলাহি কাজ, তার যে ইনকিলাবি কাজ, নবীজির যে বিপ্লবী কর্মসূচি, তার সূচনায় তার উদ্বোধন হয়েছিল তেলাওয়াতে কিতাবুল্লাহর মাধ্যমে, তার সূচনাই হয়েছিল আল্লাহর কোরআনের তেলাওয়াতের মাধ্যমে। অনেকে মনে করে থাকে যে কোরআনের তেলাওয়াত এটা খুব মামুলি একটা বিষয়। অনেকে মনে করে থাকে আরো এক ধাপ অগ্রসর হয়ে খুব আপত্তিকর ভাষায় অনেকে বলেও থাকে যে তোতা পাখি তোতা পাখির মতো শুধু কোরআন তেলাওয়াত করে লাভ কি, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেকে এমন মনে করে যে কোরআনের অর্থ না বুঝে তেলাওয়াত করলে এর কোনো ইফেক্টিভনেস নাই, এর কোনো প্রভাব নাই, এর কোনো কার্যকারিতা নাই। এটা একটা মূর্খতাপূর্ণ চিন্তা। যারা এরকম চিন্তা করে যে অর্থ না বুঝে পড়লে, কোরআনের মর্ম না বুঝলে শুধু তেলাওয়াতে কোনো লাভ নেই, এই কথা যারা চিন্তা করে তারা মূলত আল্লাহর কোরআনকে অবমূল্যায়ন করে। কিভাবে? তারা কোরআনে পাককে পৃথিবীর আর অন্য দশটা সাবজেক্টের মতো মনে করেছে। পৃথিবীর অন্যান্য সাধারণ বিষয়গুলো এমন যে না বুঝে পড়লে কোনো লাভ হয় না। সাহিত্যের বই কেউ যদি না বুঝে পড়ে সাহিত্যের কোনো সে ফায়দা পাবে না। কবিতার বই কেউ যদি না বুঝে পড়ে তাহলে সে কাব্যের মর্ম বুঝবে না। গল্পের বই কেউ যদি না বুঝে পড়ে গল্পের স্বাদ সে পাবে না। উপন্যাসের বই কেউ যদি না বুঝে পড়ে উপন্যাসের চরিত্রগুলো বুঝতে পারবে না। দর্শনের বই কেউ যদি না বুঝে পড়ে দর্শন শাস্ত্র বুঝবে না। বিজ্ঞানের বই কেউ যদি না বুঝে পড়ে বিজ্ঞানের কোনো লাভ হবে না। মেডিকেল সায়েন্সের বই কেউ যদি না বুঝে পড়ে ডাক্তার হতে পারবে না। তো অন্যান্য কিতাবের মতো মনে করে থাকে যে কোরআনও বুঝি এমন একটা কিতাব, না বুঝে পড়লে কোনো লাভ নাই। তাদেরকে বুঝতে হবে পৃথিবীর অন্য সকল গ্রন্থ, অন্য সকল বিষয় থেকে আল্লাহর কোরআন সম্পূর্ণ ভিন্ন রকম। অন্যগুলোর সঙ্গে কোরআনের মিল হয় না। পৃথিবীর অন্য সব গ্রন্থ না বুঝে পড়লেও কোনো লাভ হয় না। কোরআনে পাক একসেপ্ট একমাত্র কোরআন যেটা না বুঝে পড়লেও বিপ্লবের জন্য এটাই যথেষ্ট।
আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এই জন্য এই জন্য আমরা ইতিহাস দেখে লক্ষ্য করলে বুঝতে পারবো, সিরাতুন নবী পর্যালোচনা করলে আমরা বুঝতে পারবো, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জাহিলিয়াতের সেই বর্বরতার কুহেলিকা ভেদ করবার জন্য অন্ধকারের প্রাচীরে সর্বপ্রথম যে আঘাত হেনেছিলেন, যে আঘাত অন্ধকারের প্রাচীর শুদ্ধ কাঁপিয়ে দিয়েছিল, সেটা ছিল তেলাওয়াতে কিতাবুল্লাহ। কোরআনে পাক এমন এক কিতাব যে এর তেলাওয়াত শুনলেই কর্ণকুহর দিয়ে প্রবেশ করে মানুষের হৃদয়ে গিয়ে হৃদয়ের বদ্ধ দুয়ারে কড়া নাড়ে এবং সেই হৃদয়ের বদ্ধ দুয়ারগুলো খুলে দেয়। অসংখ্য মানুষ শুধু আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনে হেদায়েত পেয়ে যায়।